Hello everyone, welcome back to my channel. Kartik পুজোর একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। হুগলি জেলার বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো হলো বিখ্যাত। সেখানে বাঁশবেড়িয়ারই কুণ্ডুগুলি নামে একটি জায়গায়, সেখানে এবছর প্রত্যেক বছরের মতো এবছরও খুব সুন্দর একটি পুজো করেছিল। প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ তোমরা। এবছর এখানকার ভাবনা ছিল হাট বসেছে শুক্রবারে। এখানে যেমন একাধারে দেখানো হয়েছে শুক্রবার শুক্রবার করে যে হাট বসে সেই ভাবনাটাই এখানে তুলে ধরা হয়েছে। তারই পাশাপাশি এখানে একটি নৌকো মাঝিদের জীবন যাপন এখানে তুলে ধরা হয়েছে। তো তোমরা দেখো প্যান্ডেলটা খুব সুন্দর করেছো। যারা ওই এলাকার মধ্যে থাকো তারা অবশ্যই আমাকে জানিও কারা কারা এই প্যান্ডেলটা ভিজিট করেছো। প্যান্ডেলটি খুব সুন্দর করেছিল। তো তোমরা দেখতে থাকো প্যান্ডেলটা। প্রত্যেক বছর এইখানে খুব সুন্দর সুন্দর কার্তিক পুজো হয়। তো তারই মধ্যে এই কুণ্ডুগুলি নামক জায়গাটির পুজোটা এবছর তোমাদের তুলে ধরলাম। এবছর এখানে একাত্তরতম বর্ষ উপলক্ষে এই প্যান্ডেলটি করেছে। আর এখানের প্যান্ডেলটি খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ তোমরা। শুক্রবার যে হাট বসে সেই কনসেপ্টে এখানে তৈরি করা হয়েছে। এখানে একটি দেখতে পাচ্ছ একটা নৌকো রাখা আছে। তোমরা যারা যারা এই প্যান্ডেলটা এখনও দেখোনি তারা অবশ্যই এই প্যান্ডেলটা গিয়ে দেখে আসো। এখানকার যে কার্তিকের প্রতিমাটা এখানে করেছে, এখানে শিব রূপে এখানে কার্তিককে পুজো করা হয়। তোমরা দেখতে পাচ্ছ নটরাজের স্টাইলে এখানে প্রতিমাটি আছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আরও এই নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে বন্ধুরা, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।